রক্তচাপ, সুগার নিয়ন্ত্রণ করে সাইকেল চালিয়ে বার্তা প্রচার জোজোর। নাম প্রসেনজিৎ দাস ওরফে জোজো, ঠিকানা লালগোলা, মুর্শিদাবাদ। বর্তমানে অবস্থান করছেন উত্তরের জলপাইগুড়ি শহরে। সদা হাসি মুখে মাইলের পর মাইল সাইকেল চালিয়ে যাচ্ছে এই তরুণ। উদ্দেশ্য সাইকেল চালানোর উপকারিতার পাশাপাশি যানবাহন কম ব্যবহার করে পরিবেশের ভারসাম্য রক্ষা করার মতো বিষয়ের প্রচার। ইতিমধ্যেই রাজ্যের 9টি জেলা সাইকেলে ভ্রমণ করে ফেলেছেন তিনি, লক্ষ্য বিশ্ব। রবিবার ওই উদ্যমী তরুণকে শহরের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন আপনজনের পক্ষ থেকে সংবর্ধনা সহ উৎসাহিত করা হয়।
আচ্ছা, তুমি এই যে সাইকেল নিয়ে যে পুরো পশ্চিমবঙ্গে যে ঘুরছো, কিসের বার্তা, মানে কি বার্তা দিতে যাচ্ছ সাধারণ মানুষকে?
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ দাস এবং সবাই আদরে আমাকে জোজো দাদা নামে ডাকে। আমার বাড়ি 3রা জুন বিশ্ব সাইকেল দিবসে আমি সাইকেল নিয়ে শুরু করি বিশ্ব ভ্রমণ, Pedal for green, ride for health. অর্থাৎ সাইকেল চালানো যেমন শরীরের পক্ষেও ভালো, ঠিক তেমনি কিন্তু পরিবেশের পক্ষেও ভালো। আমি রওনা দিয়েছিলাম লালগোলা মুর্শিদাবাদ থেকে। বর্তমানে অলরেডি 9টা জেলা ঘুরে আমি আবার এসেছি জলপাইগুড়ি শহরে, জলপাইগুড়ি জেলার জলপাইগুড়ি শহরে। আর আমার যে সাইকেল চালালে যে উপকারিতাগুলো, যেমন সাইকেল চালালে ওজন কমে, সাইকেল চালালে শরীর ভালো থাকে, সাইকেল চালালে মন ভালো থাকে, সাইকেল চালালে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, সাইকেল চালালে সুগার লেভেল কন্ট্রোলে থাকে। এগুলো হচ্ছে শারীরিকগত দিক। এছাড়াও সাইকেল চালালে পরিবেশে কিন্তু কোনো ক্ষতি হয় না, যেহেতু বিভিন্ন চালিত যানবাহন যেগুলো, সেগুলো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, কিন্তু সাইকেলে কোনো কার্বন উৎপন্ন হয় না, যার ফলে সেটা বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধেও কাজে দেয়। তো সাইকেলের এই সমস্ত সাইকেল চালানোর জন্য কিন্তু কোনো ট্যাক্স লাগে না, অর্থাৎ আর্থিক বেনিফিটসও আছে। তো এই কারণেই সাইকেল চালানোর যে এতগুলো বেনিফিটস, এই সম্পর্কে আবার যাতে আমরা স্বার্থে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে তার সম্পর্কে মানুষকে সচেতন করতে করতে চলা এবং তার সাথে যেখানে আমি সুযোগ পাই সেখানে আমি গাছ উপহার দিয়ে যাই অথবা গাছ রোপণ করি, যাতে আমরা গ্লোবাল ওয়ার্মিং করতে পারি।
আচ্ছা, পশ্চিমবঙ্গ ভ্রমণ শেষে অন্য কোনো জায়গায় ভ্রমণ করার ইচ্ছে আছে?
অবশ্যই, আমি পশ্চিমবঙ্গের প্রথমে 23 জেলা ভ্রমণ করছি। পশ্চিমবঙ্গের 23 জেলা সম্পূর্ণ হলে উড়িষ্যা, অন্ধ্র হয়ে প্রথম বিদেশ আমার শ্রীলঙ্কা যাওয়ার ইচ্ছে, তারপরে একে একে আরও অন্যান্য বিদেশে যাওয়ারও ইচ্ছে রয়েছে এবং সেই পথেই আমি এগোচ্ছি। ইতিমধ্যে আমি 2021-22 সালে ভারতের 19 রাজ্য 6 কেন্দ্রশাসিত অঞ্চল ঘুরেছি। গত উত্তরাখণ্ডটা কমপ্লিট করে টোটাল আমার ভারতের এখন 20 রাজ্য এবং 6 কেন্দ্রশাসিত অঞ্চল ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের সকলের আশীর্বাদ, ভালোবাসা প্রার্থনা করি যাতে এইভাবেই বিভিন্ন জায়গায় তাদের সাথে মিলে, সবাই মিলে একসাথে কাজ করে আমরা একটা সবুজ পৃথিবী করতে পারি।
আচ্ছা, উনি যে এই পরিবেশ সচেতন বার্তা নিয়ে সাইকেল নিয়ে বেরিয়েছে মুর্শিদাবাদ জেলা থেকে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
সে বিষয়ে আমার একটাই কথা বলার আছে যে জোজো ভাই হচ্ছে মুর্শিদাবাদ থেকে এসছে। মুর্শিদাবাদ থেকে এসে মোটামুটি 23টা জেলা কনভার্ট করেছে। 23টা জেলাকে সচেতন বার্তাটা দিয়েছে যে সাইকেল নিয়ে ঘোরাটা, যে গাড়ি নিয়ে ঘুরলে পরে আমাদের যে পলিউশনের ব্যাপারটা থাকে, সেই পলিউশনের ব্যাপার থেকে সাইকেল নিয়ে ঘোরা শরীরের স্বাস্থ্যের পক্ষেও ভালো। দ্বিতীয়ত হচ্ছে গাছের বিষয় নিয়ে আমরা যে হারে গরমে ভুগছি, সেই হারে আমরা যত গাছ লাগাবো তত গাছের জন্য আমাদের একটু বের হতে পারবো।
সেই বার্তাটাই জোজো ভাই আমাদের প্রত্যেকে দিচ্ছে এবং সমাজে সেই বার্তাটা ছড়িয়ে দিচ্ছে। সেই কারণেই জোজো ভাই প্রতিটি জেলায় প্রতিটি সমাজসেবা ঘুরে বেড়াচ্ছে বা বলছে এটাই।
আচ্ছা, আজকে ওনার সাথে কোনো কর্মসূচি পালন করলেন কি আপনারা?
আজকে কর্মসূচির মধ্যে হচ্ছে আমাদের আপনজন ফাউন্ডেশন থেকে জোজো ভাইকে ছোট্ট অল্প পরিমাণে, মানে ছোট হলে পরেও হালকা করে একটা সংবর্ধনা দেওয়া হলো, এটাই।
আচ্ছা, কোনো গাছ উপহার কেমন কিছু?
জোজো ভাই আমাদের একটা কাঁঠাল গাছে দিয়ে আমাদেরকে দিল, যাতে আমরা সেই কাঁঠাল গাছটা ছোট থেকে বড় করে তুলি, সেটা যত্ন সহকারে বড় করি।
আচ্ছা।
যেমন একটা বাচ্চাকে ছোট থেকে বড় করে তুলতে লাগে, তেমন একটা গাছকেও সে ছোট গাছটাকে আমরা যত্ন সহকারে যদি বড় করে তুলি, সেই গাছটা আমাদেরকে অনেক কিছু দেবে।
আচ্ছা, উনি জলপাইগুড়িতে কবে এসেছিলেন?
জোজো ভাই জলপাইগুড়িতে গতকাল সন্ধ্যেবেলা এসেছিলো। তো জোজো ভাই সহ তখন রাতেরবেলা আমাকে ফোন করলো যে দীপকদা, এরকম আমি জলপাইগুড়িতে এসেছি, তো তোমরা আসো। তখন আমরা হচ্ছে গিয়ে এবং জোজো ভাই আমাদের সহ সম্পাদক সপ্তদীপ সেনের ভাইয়ের বাড়িতেও আশ্রয় ছিল রাতটা।
আচ্ছা, আপনার নাম এবং?
দীপক পাল, আপনজন ফাউন্ডেশন কর্ণধার।
আচ্ছা, ঠিক আছে।